يعني في شوية ترتيب، يعني حركات.
প্রিয় বন্ধুরা, আপনাদের পছন্দের একটি ডিজাইন নিয়ে এসেছি, অনেক পছন্দের, অনেক আকর্ষণীয় ডিজাইন।
طيب هذا ركب هناك هناك عبي فل.
এই ধরনের ডিজাইন অনেকদিন পর্যন্ত আপনারা খুঁজছিলেন, এই ডিজাইনগুলো নতুন এসেছে এখন হজ উপলক্ষে, সম্পূর্ণ নতুন ডিজাইন এবং নতুন collection. Earring, finger ring, bracelet সহ পুরো নেকলেসটির ওজন রয়েছে মাত্র 30 গ্রাম 7 মিলি, মাত্র 30 গ্রাম 7 মিলি। আপনি পেয়ে যাবেন অনেক সুন্দর ডিজাইনের একটি নেকলেস। পছন্দ হলে চলে আসুন জিদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। আমি আছি আপনাদের সহযোগিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, বিনিয়ালা মানি এক্সচেঞ্জের পাশের দোকান আমাদের। এই যে ডিজাইনটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, Sj চ্যানেলের সাথে থাকুন, Sj চ্যানেলে চোখ রাখুন। নিয়মিত পেয়ে যাবেন নতুন নতুন আকর্ষণীয় ডিজাইন। তো আজকের এই নেকলেসটির মূল্য জানিয়ে দিব আপনাদেরকে। নেকলেসটির মূল্য আজকের বাজার দর অনুযায়ী রয়েছে 30 গ্রাম 7 মিলি, মাত্র 9210 রিয়াল, মাত্র 9210 রিয়াল। নেকলেসটির বাংলা টাকায় রয়েছে মূল্য 2,85,000 টাকা। মাত্র 2,85,000 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনি আকর্ষণীয় ডিজাইনের একটি নেকলেস। যে চ্যানেলটিতে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবসময় পেয়ে যাবেন আকর্ষণীয় ডিজাইন এবং মূল্য। আজকে 21 ক্যারেট গোল্ডের মূল্য 248 টাকা, সাথে রয়েছে 6 রিয়াল মজদুরি ও ট্যাক্স। তো ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত, দেখা হবে আবারও Sj চ্যানেলে। আল্লাহ হাফেজ।